কিরণ, তুমি এসেছো?
হ্যাঁ, আমি এসেছি। তো বলুন, তাতে কি হয়েছে?
না কিরণ, আমার যে সর্বক্ষণ তোমার কথা মনে পড়ে কিরণ, তাই তোমাকে না দেখলে এক মুহূর্ত ভালো লাগে না।
সত্যি সত্যি আপনি আমাকে অনেক ভালোবাসেন?
সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে, আমি ওই ভগবানকে সাক্ষী রেখে আমি তোমাকে কথা দিলাম, আজ থেকে আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো।
আর আমিও তোমাকে ওই প্রভুকে সাক্ষী রেখে একটি কথা বলতে চাই কিরণ।
বলো।
প্রভু খেরা
হ্যাঁ,
কিয়া সাক্ষী,
আচ্ছা বলো না।
তোমায় কিরণ ভালোবাসি,
তাই
মালা আমি দিলাম তোমার গলে গো। প্রভু খেরা কিয়া সাক্ষী,
বলো না।
তোমায় কিরণ ভালোবাসি, মালা আমি দিলাম তোমার গলে গো।
প্রভু কেরা কিয়া সাক্ষী,
কিরণ,
তোমায় আমি ভালোবাসি, জীবন যৌবন সবই করলাম দান।
সত্যি বলছো কিরণ? আমি তোমার মনের রাজা, তুমি আমার মনের রানী, সারা জীবন থাকবো পাশে পাশে গো।
শোনো গো প্রাণ বন্ধু, তোমায় আমি ভালোবাসি, আমার মন প্রাণ তোমায় দিয়া গো।
প্রভু কেরা কি আশা কি
বলো।
তোমায় কিরণ ভালোবাসি, মালা আমি দিলাম তোমার গলে গো।
শোনো গো প্রাণ বন্ধু, সারা জীবন থেকো তুমি আমার না সাথে ও আর পাশে।
সত্যি বলছো?
হ্যাঁ কিরণ, শোনো কিরণ,
বলো।
আমার একটি দোস্ত আছে, আমি তোমাকে নিয়ে এক্ষুনি আমার ওই দোস্তের কাছে চলে যাব। তারপর
ওই সোহেল ভাই।
তারপর সব কিছু সেই সমাধান করে দিবে।
ঠিক আছে বন্ধু, চলো তাহলে এবার আমরা ঘরে ফিরে যাই।
তাই চলো।
চলো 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 প্রাণ, চলো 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 প্রাণের বন্ধু।